আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইসলামিক একটা ঘটনা বলতে আসছি। ঘটনাটা খুবই ভয়ানক ইসলামিক দৃষ্টিতে, মানে আমাদের জন্য একটা খুবই ভয়ানক একটা ঘটনা। ঘটনা হচ্ছে এরকম, এক সাহাবীর আমলে একদিন উনি রাস্তার পাশ দিয়ে হাঁটতেছিল, কবর পাশ থেকে বিশাল মানে বিকট শব্দে আওয়াজ আসতেছিল কবর থেকে কান্নার। পরে উনি কবর পাশে গিয়ে দেখে যে মানে অনেকগুলো মানুষ এসেছে, আসার পরে বলতেছে এখানে সাহসী ব্যক্তিকে। তো ওই সাহাবী রীতিমতো ওই সাহাবী অনেক সাহসী। তো উনি কী করছে, কবর খুঁড়তে নিয়েছিল, খুঁড়তে নিয়ে দেখে যে এখান থেকে একটা ভদ্র মানে একটা মহিলা মানে অনেক দূরে দৌড়ে গিয়ে একটা বাড়ির মধ্যে ঢুকে পড়ে। ওই বাড়ির মধ্যে ঢুকে পড়ার পরে ওই মহিলার কাছে কেউ যাইতে পারে না, ওই রুমের মধ্যে কেউ যাইতে পারে না। পরে ওই মহিলা বাড়ির ভিতর থেকে বলতেছে, এখানে সবচেয়ে সাহসী ব্যক্তি যে, মানে সবচেয়ে বেশি সাহসী যে, সে আমার রুমে আসেন। পরে কেউ আসতেছে না। পরে ওই সাহাবিকে সবাই সিলেক্ট করে। ওই সাহাবি তখন ওই রুমের মধ্যে ঢুকে। ঢোকার পরে ওই মহিলার দিকে যখন তাকায়, ওই মহিলা সব মানে ঢাকনা ছিল। পরে ওই মহিলা বলতেছে, আপনি তাহলে সবচাইতে সাহসী? পরে উনি বলতেছে হ্যাঁ। তাহলে বলতেছে ঠিক আছে, আপনি তাহলে দাঁড়ান, আপনি ভয় পাবেন না। পরে ওই মহিলা কী করছে, ওনার মাথার কাপড়টা সরাইলো, সরাই দেখে যে মানে সব কিছু একদম মগজ। তো মগজ কী জন্য? ওই মহিলা নাকি মানে মৃত্যুর আগে সবসময় চুল মানে দেখিয়ে হাঁটতো, মানুষকে দেখাইতো, বেগানা পুরুষকে দেখাইতো, যার কারণে চুলগুলা টেনে টেনে তোলার ফলে মাথার মধ্যে যে সাদা ইয়েটা ওইটা দেখা যায়। তারপর নখ দেখতেছিল, পরে দেখতেছে নখ নাই, পরে বলতেছে নখ এরকম কেন, পরে বলতেছে নখ মানুষকে হাত দেখাই করতে ওই জন্য হাত ইয়ে নাই। তারপর দেখতেছে ওনার ঠোঁটের মধ্যে মানে ঠোঁট মুখের মধ্যে চামড়া নাই, মুখ একদম মানে বিশ্রী অবস্থা দেখা যাচ্ছে। পরে বলতেছে আপনার মুখের এই অবস্থা কেন? পরে উনি বলতেছে আমি দুনিয়াতে থাকতে মুখের মধ্যে লিপস্টিক বা যেগুলো ব্যবহার করে মুখের মধ্যে এগুলো ইউজ করতাম, তো মানুষ দেখতো, যার কারণে আমার এই অবস্থা। এটা বলার পরে মানে এই কাহিনী বলার পরে উনি দৌড়ে গিয়ে আবার এই কবরের মধ্যে ইয়ে পরে। তো পরে ওই সাহাবি দেখার পরে অনেক সাহাবি এটা দেখার পর অনেকক্ষণ স্তব্ধ হয়েছিল, অনেকক্ষণ মানে কথা বলতেছিল না। পরে সবাই আসছে, এসে বলতেছে কি হয়েছে কি হয়েছে, আপনাকে তো সবাই সিলেক্ট করছে, আপনি গেছেন, আপনি সাহসী ব্যক্তি, আপনি কি দেখছেন ওখানে গিয়ে? পরে উনি বলতেছে, এটা বিবরণ দিতেছে যে আমি গিয়ে যেটা দেখলাম এটা শুনলে তোমরা সবাই ভয় পাবা, বা তোমরা যদি তখন আমার জায়গায় যদি তোমরা হতা তাহলে তোমরা এটা দেখে ওখানেই ইয়ে করতা, মানে কেউ ঘুরে ফিরে মরে যেতে, কেউ স্ট্রোক করতা, তোমরা দুনিয়াতে থাকতা না, মানে তোমরা তো ইয়ে হইতা। তো এটা মানে এই হাদিসটা আমি যখন এই ইসলামিক কাহিনীটা শুনলাম, শোনার পর আমি অনেক মানে স্তব্ধ হয়ে গেলাম যে আল্লাহু আকবার। আর আমাদের সমাজে বর্তমানে সমাজে দেখি বিভিন্ন রকমের মহিলা, বিভিন্ন রকমের মানে মানে অনেক জায়গায় দেখি অনেক সেলিব্রিটি, তো এদের যে কি হবে আল্লাহ, মানে নামাজ এক ওয়াক্ত নামাজ মিস হলে যেমন যে জায়গায় চিন্তা করতে করতে শেষ, কেন যে মিস করলাম, কেন যে মিস করলাম। আর ওই জায়গায় কত মানুষ আছে নামাজ তো পড়ে না, নামাজের জন্য একটু অনুশোচনা অনুকরণ কিচ্ছুই হয় না। এমনও দিন আছে মানে টানা 2 বছর 3 বছর চলে কোনোদিন ফজর নামাজও পড়ে না। আল্লাহ যে কারে কবে কীভাবে হেদায়েত করবে আল্লাহ আল্লাহ ভালো জানেন। আর মানুষের এই যে চলাফেরার কারণে, আসলে মানুষের এই চলাফেরার কারণে মানুষ অধিক অধিক মানে অধিকভাবে মানুষ শাস্তি ভোগ করবে কবরে গেলে। আমি হাদিসটা মানে এই কাহিনীটা শোনার পর আমি মানে এটা শুনছি আরও প্রায় অনেক দিন আগে, তবে গত 2-3 দিন আগে আবার নতুন করে আবার শুনলাম। শোনার পরে আমি মানে এখন এটা আমার যেখানে যে আমার শুধু মাথার মধ্যে এটাই ঘুরে, শুধু মাথার মধ্যে এটাই ঘুরে, মানে এটা কি একটা শুনলাম।